সোনা আমার ছেড়ে দে না সোনা, ও সোনা আমার ছেড়ে দে না সোনা, সোনা তোমার সাথে অনেক কাজ বাকি আছে সোনা, সোনা তোমার সাথে অনেক কাজ বাকি আছে সোনা। এরা তোর নতুন মাও, তুই সালাম কর। আর সোনা হাত তো সেই নরম।
খা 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 আমায় চুষে চুষে খা।
হ্যালো বাবু,
আমি তোমার বাবু নাকি? আমি তোমার গার্লফ্রেন্ড।
এসব কি বলো?
এ এ এ আমি তোমার বয়ফ্রেন্ড।
আচ্ছা, ফোন দিয়েছো কেন সেটা আগে বলো।
শোনো, আগামীকাল চোদ্দই ফেব্রুয়ারি, চলো না আমরা একটু ঘুরিয়ে আসি।
বাবু কোথায় যাবা?
চলো পার্কে থেকে ঘুরিয়ে আসি।
না আমি যাব না, আমার শরম লাগে। আচ্ছা, পার্কে গেলে কি কি কিনে দিবা?
দশ টাকা গোলাপ ফুটপাতে বিক্রি হক আছে চুরি। চাচা চুলকানি এক প্লেট ফুচকা, ব্যাস এতটুকু আমার সম্বল।
শালা, আমি জানি তুই গরিব, তুই যে এতটা ভিখারি আগে জানতাম না। সোনা, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না?
না না, তোমাকে কখনো ছেড়ে আমি যাবো না। যদি সুন্দর একটা মেয়ে পাওয়া যায় তাহলে যাওয়াই যায়।
আমার সোনা বাবুটা।
আর সোনা হাত তো সেই নরম। সোনা তোমারটা এত নরম কেন?
নরম মানে?
মানে তোমার মন।
সোনা, এগুলো কি?
সোনা এই কয়েকদিন থেকে আমার সর্দি লাগছে, তারই সর্দি পড়ছে।
ভালোবাসা যদি খাঁটি হয় তাহলে বয়ফ্রেন্ডের সর্দিও মিষ্টি হয়।
ফেসটা তো চিনা চিনা লাগতিছে, এটা আব্বা নাকি রে?
এইটা তো আব্বাই মনে হচ্ছে। আব্বা তুমি এখানে কি করতেছো? তোমার না বাজারে যাওয়ার কথা ছিল?
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে কি করছি।
আব্বা তোমার সাথে এই মেয়েটাকে?
এরা তোর নতুন মাও, তুই সালাম কর। বাবা তোকে যে কি বলি।
আব্বা তোমাকে আর কিছু বলা লাগবে না, সব কিছু আমি বুঝে গেছি। এ বয়স আমরা পার করে যাচ্ছি। আব্বা তোমার এগুলো করা ঠিক নয়, তোমার বয়স হয়ে গেছে, এখন তোমাকে নামাজ কালাম পড়তে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। এগুলো করার বয়স আমাদের, আমরা করব।
এখানে তুমি কেন এসে এগুলো করতেছো? চোদ্দই ফেব্রুয়ারিতে তুমি কেন মেয়ে নিয়ে ঘুরতে যাচ্ছ? মেয়ে নিয়ে ঘুরতে আসবো আমরা। আব্বা এসব বাদ দাও, বাদ দিয়ে ভালো হয়ে যাও, না হলে কিন্তু আমি আম্মাকে বলে দেবো তুমি মেয়ে নিয়ে ঘুরতে যাচ্ছ চোদ্দই ফেব্রুয়ারিতে।
বাবা তুই বুঝিস না, আগেকার মতো মায়ের ইঞ্জিল চলে না, ফের নতুন করে ডাউনলোড দিয়েছি।
না তুমি এখানে কি করতেছো? চলো আমাদের দেরি হয়ে যাচ্ছে।
তুই এত করে আমার জ্ঞান দিলি, তোর সাথে মেয়েটা কে?
আব্বা প্রেম করা ভালো, তুমিও প্রেম করো আমিও প্রেম করি, বাপ বেটা দুই ভাই মিলে প্রেম করি।
যেমন বাপ তেমন ছেলে। যা তোর সাথে ব্রেকআপ।
শোনা যে না শোনা, এ শোনা যে না শোনা, এ শোনা যে না, আমার ছেড়ে দে শোনা, আমার ছেড়ে দে না শোনা, শোনা আমার ছেড়ে দে না শোনা, ও শোনা আমার ছেড়ে দে না শোনা, শোনা তোমার সাথে অনেক কাজ বাকি আছে সোনা, সোনা তোমার সাথে অনেক কাজ বাকি আছে সোনা। প্রেমের সমাজে ভেঙ্গে মনে সেগুলো ছিঁড়ে পাখি যায় উড়ে।